তারপরে বললো, আমি শুনলাম।
সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন সবাইকে আমি আমার তরফ থেকে দিয়ে দিলাম।
আমি বললাম ঠিক, আমি ভাবলাম ঠিকই আছে। আমি ভালোর জন্যই বললাম, আমি ভালোর জন্য বলে যখন খারাপ হয়ে গেল, তাই না? হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু লিক তো কেউ করছে।
আজকে চৈত মাসের শেষের দিকে
বাড়ি কি তোর এখন প্রেশার দিচ্ছে?
প্রেশার কি দেবে আমার?
আসছে চড়ক পুজো, সামনে পয়লা বৈশাখ।
আমার আর প্রেশার কি দেবে?
সবাই চড়ক পুজোয় আনন্দ করবেন, পয়লা বৈশাখে
আমার বিয়ে
হুম।
আনন্দ করবেন, সাবধানতা
ওই তো আমার মামা বাড়ির ওইখানে।
হ্যাঁ,
অবলম্বন করে আনন্দ করে যান, এটাই আমি কামনা করি।
চৈত মাসে
আমার যত বন্ধুবান্ধব আছে, যে যেখানেই আছেন,
এই তো কদিন আগে বিয়ে হয়েছে, এটা চৈত মাস। আপনি কোথায়?
আমি লাইভে চলে এসেছি। আমি সন্তোষ চৌধুরী, টুকিটাকি গাছের গুন চ্যানেলের পক্ষ থেকে
ছেলে কি করে? হ্যাঁ,
ও একটা কোম্পানিতে কাজ করে।
সবাইকে অভিনন্দন, শুভকামনা জানাচ্ছি।
একটাই তো মেয়ে না?
কি একটা
দেখুন, আমি সবাইকে একটা কথাই বলছি,
তোমাদের ছেলে
ছেলে পড়াশোনা করে
আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব
মেয়ে
ছেলে থাকাকালীন ওইসব বাড়ির লোক আছে, ছেলে জানে না।
করবেন, সাবস্ক্রাইব করে আপনি লাইক কমেন্ট করে আমাকে
ছেলে তো সবই জানে আমার।
তুই জানতো ছেলে তো নিশ্চয়ই আরো বেশি জানে।
সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে
রাত্রি আসতো,
ও কোথাও এক ঘরেই থাকতো।
আমি কামনা করি।
আনন্দ ফুর্তি করতো।
আশা করি আপনারা আমার পাশে সবসময় থাকবেন,
ছেলে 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 কিছু বলতো না?
এটা আমার দৃঢ় বিশ্বাস।
ছেলে কি বলবো, ছোট মানুষ দাবড়ায় রেখে দিলে আবার কি বলবো?
যে যারা আয়ুর্বেদ
ছোট মানুষ 8 9-এ পড়ে ছোট মানুষ,
এইট এইট নাইনে তো
সম্বন্ধে আয়ুর্বেদকে ভালোবাসেন, আমি তাদেরকে বলছি,
ওরা আরো বেশি হাইব্রিড থেকে সব বুঝ শিখে থাকে।
আয়ুর্বেদ মানুষের রোগকে নির্মূল করার ক্ষমতা রাখে।
তার তো জ্ঞান বুদ্ধি হয়েছে, ওইসব জ্ঞান বুদ্ধি তো হয়েছে।
আরে গার্জেন তুই আমার বাবা বা তুই আমার মা, আমার দাবায় রাখলে তুই আমার রেখে দিলি, আমি কি বলবো?
এটা মানুষের শরীরের রোগ একদম শিকড় থেকে তুলে ফেলার ক্ষমতা রাখে, যেটা প্রাকৃতিকের সৃষ্টি, যা আপনি তৈরি
ওই একদিন বললো, আমি আর কিছু বলিনি, যা করে করবি।
এখনো চলে নাকি
করেননি, আমিও তৈরি করিনি, আমরা কেউ তৈরি করিনি, স্বয়ং
হ্যাঁ,
বন্ধ বাড়িতে
উপরওয়ালা তৈরি করে কিন্তু পাঠিয়েছে।
না বলছি তো, ওই বাড়ি থাকলে আর যাই
সেই প্রাকৃতিকের জিনিস
বাড়িতে
ওই দিনটা এখন বন্ধ।
আপনি ব্যবহার করলে, আপনি তৈরি করে খেতে পারলে আশা করি আপনার
যার বিয়ে হয়েছে থেকে আর
বাবা এখন কি করে এখন?
রোগ থেকে আপনি নির্মূল হয়ে যেতে পারবেন, রোগকে শরীর থেকে একেবারে নির্মূল করতে পারবেন।
তুলে
আমি সবাইকে তাই কথা বলবো, আমার চ্যানেলটা একটু দেখবেন, টুকিটাকি গাছের গুন আমার চ্যানেলের নাম। চ্যানেলটা দেখার পরে আপনাদের কাছে এইটুকু অনুরোধ, একটু লাইক কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো, যাতে তাড়াতাড়ি সবার প্রথমে আপনি সেই ভিডিওটা দেখতে পারেন, এর জন্যই কিন্তু আপনাকে সাবস্ক্রাইবটা করতে বলি।
আর আপনি লাইক কমেন্ট করে আমার পাশে একটু থাকবেন, একটু আমাকে সহযোগিতা করবেন, এটাই কামনা করি আপনাদের কাছে। আপনারা যদি সহযোগিতা করেন, আমি আগামী দিনে অনেক অনেক নতুন নতুন ফর্মুলা আপনাদেরকে আমি দিতে পারবো, যেগুলো আপনি ব্যবহার করে আপনার শরীরের রোগকে শরীর থেকে বিদায় জানাতে পারবেন। দেখুন, আমি কিছু ফর্মুলা দিয়েছি, কিছুদিন হলো ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ আমাদের পরিবারের একজন মারা গিয়েছিল, যার জন্য অবস্থা খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি। চুল দাড়ির যা পরিস্থিতি ছিল তাতে আপনাদের সামনে মুখ দেখাতেই লজ্জা করছিল, যার জন্য আমি ভিডিও তৈরি করিনি, ছাড়িনি। কিন্তু আগামী থেকে আপনারা আমার থেকে নিয়মিত সপ্তাহে দুটো করে ভিডিও অবশ্যই পাবেন। আর যে ভিডিওগুলো আমি ছাড়বো একদম নিত্য নতুন কিন্তু ফর্মুলা, নিত্য নতুন ফর্মুলা। আপনারা শুধু বাড়িতে তৈরি করে একটু ব্যবহার করে দেখবেন। আপনাদের কাছে এইটাই অনুরোধ, আমাকে টাকা পয়সা তো দেওয়া লাগছে না, কোনো কোম্পানির ওষুধ তো আপনাকে কিনতে হচ্ছে না। আপনার বাড়ির পাশে গাছগাছালি আছে, যদি বাড়ির পাশে গাছগাছালি না থাকে দশকর্মার দোকানে চলে যাবেন। দশকর্মার দোকানে গিয়ে আপনি ওখান থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়িতে তৈরি করে আপনি একটুখানি ব্যবহার করে দেখবেন আপনার শরীরের রোগকে নির্মূল করার ক্ষমতা আছে কিনা সেটা প্রমাণ করতে পারবেন। তা আমার জানা সব বন্ধুরা আছে লাইভে, একটু কমেন্ট করবেন, ভালো লাগে একটু গল্প করি, আপনার সুখ দুঃখের ভালোবাসার গল্প আপনার সঙ্গে করি। সমস্যা থাকলে আমাকে বলতে পারেন নির্ভয়ে, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করা। কারণ আমি কিন্তু পাশ করা নয়, কথাই বলে বংশে যদি কেউ থাকে একজন তৈরি হয়। আমি জীবনে ভাবতে পারিনি যে আমি এই কবিরাজি লাইনে আমি গাছগাছার সম্বন্ধে আপনাদেরকে এই জিনিসগুলো দিতে, ফর্মুলা দিতে পারবো।
সত্যি কথা বলতে আমার 30 বছরের অভিজ্ঞতায় আমি বহুত বই, পুস্তক, পুঁথি পড়ে অনেক কষ্ট করে এগুলো শিখেছি, যেগুলো আপনাদের মাঝে আমি দিয়ে যেতে চাই এবং দিয়ে যাব। শুধু আপনাদের সহযোগিতার দরকার। আপনারা আমাকে যদি একটু সহযোগিতা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটু লাইক কমেন্ট করেন, তাহলে আমার উৎসাহটা বাড়বে। কারণ সব কিছু হচ্ছে উৎসাহের উপরে। তা আপনারাই হচ্ছেন আমার উৎসাহ। আপনারা যদি উৎসাহ আমাকে না দেন, মন যদি ভেঙে যায়, তখন কোনো কিছু কিন্তু ভালো লাগে না। তা আপনারা আমাকে একটু উৎসাহ দেবেন। আমি আমার পুঁথিতে যত বিদ্যা আছে আমি আপনাদের সব এক এক করে সব দিয়ে যাব। এই চ্যালেঞ্জ আমি দিতে পারি। বিশ্বনাথ পান্ডে আমার এক দাদা ভাই কমেন্ট করেছে, নাইস, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। বিশ্বনাথ পান্ডে দাদা ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আমার চ্যানেলে আপনি কমেন্ট করেছেন, একটু কমেন্ট করে জানান আপনি কেমন আছেন। ভালো আছে, আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে দাদা ভাই? দেখুন, সে কথা বলছিলাম, ভালো, ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। চড়ক পুজো আসছে, সোমবার চড়ক পুজো, চড়ক পুজোয় আনন্দ করুন, পয়লা বৈশাখে জমিয়ে খাওয়া দাওয়া করুন, তবে পেটকে ভালো রেখে খাওয়া দাওয়া করবেন, এটাই আমি সবাইকে বলবো। কারণ আমাদের শরীরের ইঞ্জিন কিন্তু পেট আর মাথা। এই পেট মাথাকে সুস্থ রাখতে পারলে জীবনে সুস্থ থেকে আপনি এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারবেন। কিন্তু যদি পেট আর মাথা যদি ঠিক না থাকে, আপনি কিন্তু ঘন ঘন ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে, ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে, হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু আপনার পকেট থেকে বেরিয়ে যাবে।
তা যেমন অ্যালোপ্যাথি ওষুধ আছে, আয়ুর্বেদ অর্থাৎ সবথেকে প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদ শাস্ত্র। পৃথিবী তো যে সৃষ্টি হওয়ার পরের থেকেই আয়ুর্বেদ কিন্তু প্রথম। এখন শল্য চিকিৎসা, ইংলিশ মেডিসিন বেরিয়েছে, দাদা রোগ ভালো করার ক্ষমতা নেই, চাপা দেওয়ার ক্ষমতা আছে, সাময়িক পরিবর্তন আপনাকে দেখাতে পারবে। কিন্তু একটা যদি রোগ ভালো করার থাকে, 10টা রোগ আগে তৈরি করে নেবে, তারপরে কিন্তু রোগকে ভালো করবে। কিন্তু আয়ুর্বেদ আপনি যে রোগের জন্য ব্যবহার করবেন সে রোগ তো ভালো করবেই, আশেপাশের আপনার যে রোগগুলো থাকবে সেগুলোকে যাতে না বাড়ে, আয়ুর্বেদ কিন্তু সেটাকেও কিন্তু কমিয়ে দেয়। একটা গাছের জিনিস একটা রোগের কখনো কাজ করে না। যেমন একটা রসুন 70খানা রোগের ট্রিটমেন্ট করায়, 70খানা রোগকে ভালো করার ক্ষমতা রাখে। একটা দুব্ব গাছ 17টা রোগকে ভালো করতে পারে। একটা জার্মানির লতা, যেটা আগাছা আগানে বাগানে হয় দাদা, মারাত্মক কিন্তু একটা ওষুধ। আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি জার্মানি লতা কি কি রোগ ভালো করতে পারে।
কম গুণাগুণ
তবু আমি আজকে আপনাদেরকে বলছি, দেখুন যাদের কেটে যায়, কেটে গেলে রক্ত পড়ছে,
হ্যাঁ, কম ছিল না গাছ,
আমরা তো কেটে যাওয়ার পরে কি করি, টিটিনাস নেই। আপনার যত বড় কাটা হোক, রক্ত বন্ধ হচ্ছে না, জার্মানি পাতার রস ওটাকে হাতে রস করে যদি ওখানে আপনি লাগাতে পারেন, সেকেন্ড টাইম নেবে না, আপনার রক্ত পড়া বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। রক্তকে জালিকা তৈরি করে, রক্তর জাল তৈরি করে রক্ত পড়া বন্ধ করে দিতে পারে। শুধু তাই নয়, জার্মানি লতা আপনি যে কাটায়ের উপরে দেবেন, দেখবেন আপনার টিটিনাস ইঞ্জেকশন না নিলেও আপনার সেপটিক হওয়ার কোনো ভয় থাকে না, কারণ ওটা একটা অ্যান্টিসেপটিক।
আবিষ্কার আছে তাই। হুম।
আপনার পেটে ব্যথা করছে, গ্যাস হচ্ছে, নাড়িতে ঘা হয়ে গিয়েছে, আলসার, আপনি কন্টিনিউ হাফ কাপ করে জার্মানি লতার রস সকালবেলা খালি পেটে খেয়ে যান।
একটা ছাড়ো, তোমার 800 গাছের গুণাগুণ না, 800 লাইন 800।
পেটের কোনোদিন গন্ডগোল দাঁড়াবে না, পেটে ব্যথা থাকবে না। নাড়িতে যদি ঘা হয়ে গিয়ে থাকে, আলসার হয়ে গিয়ে থাকে, আপনি যদি কন্টিনিউ 45 থেকে 50 বা 60 দিন 2 মাস খেতে পারেন, আপনার নাড়ির ঘাকে ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে জার্মানি লতা, যাকে চলতি কথাই বলে যশোরী লতা।
ওই জয় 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 জয়।
তা গাছের, প্রত্যেকটা গাছের কিন্তু ক্ষমতা আছে, আপনারা জানেন না, তাই সেগুলো ব্যবহার করতে পারেন না।
উৎসর্গ করে
কিন্তু ইউটিউব চ্যানেলে আমার এই টুকিটাকি গাছের গুন, এই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, সেখানে আপনি অনেক ভিডিও দেখতে পারবেন, অনেক রোগের সম্বন্ধে সেখানে ভিডিও দেওয়া আছে। আপনি খালি তৈরি করে নিন, বাড়িতে তৈরি করে ব্যবহার করুন, রোগ নির্মূল আপনার শরীর থেকে। এই চ্যালেঞ্জটা দিতে পারি। আর যদি কেউ আমার লাইভে থাকেন, লাইভটা দেখছেন, একটু কমেন্ট করবেন। আর আবারও বলছি, আপনাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়, এটা তো আপনারা ভালো করেই জানেন। কারণ একটা দোকান তৈরি করলে দোকানের সবথেকে বড় ভগবান উপরওয়ালা খরিদ্দার। আমি দোকান তৈরি করেছি, যদি খরিদ্দার না আসে, সে দোকান তৈরি যত বড়ই দোকান হোক না কেন তার কোনো মূল্য থাকে না। তা আমি চ্যানেলটা খুলেছি, আমার কাছে আপনারাই কিন্তু সব। আপনারা যদি না দেখেন, আপনারা যদি সহযোগিতা না করেন, ওটা খোলা আর না খোলা একই ব্যাপার। তা আমি সবাইকে আশা করি, সবাইকে বলছি, আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এটা আপনাদের কাছে আমার একান্তভাবে কামনা। জানি আপনারা আমার পাশে সব সময় আছেন, থাকবেন আগামী দিনেও, কারণ এটা আমি আপনাদের কাছ থেকে আশা করি। তা অনেক দিন আপনাদের সঙ্গে গল্প করতে পারিনি, সুযোগ হয়নি, সময়ের অভাব ছিল। তা যদি কেউ লাইভে থেকে থাকেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখছেন। দেখুন, হঠাৎ করে লাইভে বসে গিয়েছি, কারণ আপনাদের সঙ্গে অনেকদিন গল্প করা হয়নি, ভালো মন্দ সুখ দুঃখের গল্প করা হয়নি। তা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানান কোথা থেকে লাইভটা দেখছেন, কেমন আছেন আপনারা সবাই। আর যাই হোক, আমি বেশিক্ষণ লাইভটা করব না, অনেকদিন করিনি।
তবে আগামী দিন থেকে আপনারা আমার ভিডিও নিয়ম করে সপ্তাহে দুটো, সোমবার শুক্রবার সপ্তাহে দুটো করে ভিডিও আপনারা নিয়ম করে পাবেন। এটা আমি এতদিন ভিডিও দিতে পারিনি, ওই যে বললাম আমাদের পরিবারের একজন মারা গিয়েছে, তার অসবুত চলছে, সোমবারের দিন সেটা শেষ হবে, যার জন্য আমি ঠিক মতন ভিডিও আপনাদের সামনে পোস্ট করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আগামী দিন থেকে আপনারা আমার ভিডিও ঠিক মতন পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি। তবে ভিডিওটা যাতে সহজেই আপনার সামনে তাড়াতাড়ি পৌঁছায়, এর জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। তা সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকুন, এটাই আমি কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত লাইভটাই আমি শেষ করছি।